ঈদ খুশির দিন, শান্তির দিন। কিন্তু 2025 সালের ঈদ গাজার জনগণের জন্য হয়ে উঠেছিল এক ভয়াবহ স্মৃতি। এই ঈদে ওরা গুলি খেয়েছে। কেন? কিভাবে? কারা দায়ী? ঈদুল ফিতর ইসলামের সবচেয়ে পবিত্র উৎসবগুলোর মধ্যে একটি। এই দিনটি সারা বিশ্বে মুসলমানদের মাঝে এক আনন্দের অনুভূতি জাগায়, একে অপরের সঙ্গে মিলিত হয়ে ঈদ পালন করে সবাই। কিন্তু 2025 সালের ঈদে গাজার জনগণের জন্য সব কিছুই ভিন্ন ছিল। গাজার আকাশে তখন যুদ্ধের মেঘ। প্রায় 2 মাস ধরে Gaza বিধ্বস্ত, যেখানে খাদ্য, পানীয় এবং প্রয়োজনীয় অন্যান্য সামগ্রীর প্রবাহ বন্ধ হয়ে গিয়েছে। এটি ছিল সেই বছরগুলির মধ্যে সবচেয়ে অন্ধকার একটি সময়। ঈদ, যা হওয়ার কথা ছিল আনন্দের মুহূর্ত, গাজার মানুষের কাছে হয়ে উঠেছিল শোকের এবং দুঃখের প্রতীক। সেদিন যখন অন্য দেশগুলো ঈদের আনন্দে মেতে উঠেছিল, গাজায় গুলি চলছিল, মানুষের মৃত্যু হচ্ছিল এবং পরিবারের সদস্যরা একে অপরকে হারাচ্ছিল। এই গুলি শুধু শত্রুদের বিরুদ্ধে ছিল না, বরং তারা তাদের স্বাধীনতার জন্য, নিজেদের জীবনের জন্য এবং ভবিষ্যতের জন্য লড়াই করছিল। এটি যে শুধু গাজার সমস্যা তা নয়, বরং এই পরিস্থিতি আন্তর্জাতিক পরিসরেও আলোচিত হয়। আমরা জানব কিভাবে গাজার এই নাগরিক যুদ্ধ এবং রাজনৈতিক সংকট ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যকার দীর্ঘদিনের দ্বন্দ্বের একটি অংশ। আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা কী ছিল? কেন গাজায় ঈদ কখনোই আনন্দের দিন হতে পারল না? গাজার বর্তমান পরিস্থিতি। Gaza মধ্যপ্রাচ্যের একটি সংকটময় স্থান। সেখানকার পরিস্থিতি দীর্ঘদিন ধরে সংকটজনক এবং বিভিন্ন আন্তর্জাতিক প্রতিক্রিয়ার পরেও কোনো কার্যকর সমাধান আসেনি। গাজার বর্তমান পরিস্থিতি 2025 সালের ঈদে এমন একটি অগ্নিমুখী পরিস্থিতি তৈরি করেছে যা বিশ্বজুড়ে আলোচিত হয়েছে। গাজায় যখন ঈদের আনন্দ ছড়িয়ে পড়ার কথা ছিল, তখন সেখানে দীর্ঘ সময় ধরে চলা একটি গৃহযুদ্ধের বাস্তবতা তাদের প্রতিদিনের জীবনে রক্তের দাগ রেখে গেছে। জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজার খাদ্য সংকট এবং জলবায়ু পরিবর্তন সহ নানা কারণে এখানকার জীবনযাত্রা ভয়াবহ পরিস্থিতির মধ্যে রয়েছে। এছাড়া ইসরায়েলি ব্লকেডের কারণে এখানে বিনিয়োগ এবং ব্যবসার উন্নতি হয়নি। হাসপাতালগুলো প্রয়োজনীয় চিকিৎসা সামগ্রী পায় না, স্কুলগুলোর অনেকটা ক্ষতি হয়ে গেছে। এই সংকটের কারণে গাজার জনগণ তার ভবিষ্যৎ নিয়ে অন্ধকারে। এরই মধ্যে আন্তর্জাতিক সম্প্রদায়ের বিভিন্ন সংস্থা এবং মানবাধিকার সংগঠন গাজার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। কিন্তু ইসরায়েলের রাজনৈতিক পদ্ধতিতে এসব প্রতিক্রিয়া তেমন গুরুত্ব পাচ্ছে না। গাজার নাগরিকদের জন্য খাদ্য, চিকিৎসা এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। ঈদের দিনের ঘটনা। ঈদুল ফিতরের দিন 2025 সালে গাজার জন্য অত্যন্ত রক্তাক্ত দিন ছিল। সেই দিন গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় প্রায় 45 জন নিহত হয়। তাদের মধ্যে শিশু, নারী, বৃদ্ধ সব বয়সী মানুষই ছিল। ঈদের খুশির মধ্যে সেই খবর এলো, গাজার মানুষ আবারও নিজের জীবন হারিয়েছে।
ঈদ এমন একটি দিন যা পৃথিবী জুড়ে মুসলমানরা একে অপরের সাথে আনন্দের সাথে উদযাপন করে। কিন্তু Gaza ছিল এক ভিন্ন চিত্র। সেখানে মানুষ সকালে ঈদের নামাজ পড়ে কিছু সময়ের জন্য শান্তি অনুভব করেছিল, কিন্তু তাদের সেলফি বা আনন্দের মুহূর্ত শেষ হতে না হতেই আকাশে গুলি বর্ষণ শুরু হয়ে গেল। এই হামলার পিছনে ছিল ইসরায়েলি বাহিনী, যারা তাদের নিরাপত্তা নিশ্চিতে গাজার উপর অতিরিক্ত চাপ তৈরি করে আসছিল। মুহূর্তের মধ্যে গাজার রাস্তাগুলো লাশে ভরে যায়। হাসপাতালগুলোতে আহতদের জন্য জায়গা ছিল না এবং চিকিৎসকরা কাজ করতে পারছিল না। ঈদের এই দিনটি গাজার জন্য শুধুমাত্র শোকের এবং দীর্ঘদিনের যুদ্ধের অশান্তি হিসেবে মনে থাকবে। মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে দ্রুত এবং পরিবারগুলো একে অপরকে খুঁজতে শুরু করে। যারা বেঁচে ছিল তারা তাদের আহত বা নিহত স্বজনদের শোকে কাতর হয়ে পড়ে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। গাজার জনগণের প্রতি ইসরায়েলের হামলার পর আন্তর্জাতিক সম্প্রদায় থেকেও প্রতিক্রিয়া এসেছে। বিভিন্ন মানবাধিকার সংগঠন এবং রাষ্ট্রপ্রধানরা গাজার জনগণের প্রতি সহানুভূতির কথা জানিয়েছে। তবে ইসরায়েলের রাজনৈতিক নেতা প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই হামলাকে নিরাপত্তার স্বার্থে হিসেবে উল্লেখ করেছেন। বিশ্বে এই ঘটনায় বিভিন্ন প্রতিবাদ উঠে এসেছে। বিশেষ করে মুসলিম রাষ্ট্রগুলো, যেমন তুরস্ক, পাকিস্তান এবং ইরান, গাজার জনগণের প্রতি তাদের সমর্থন জানিয়েছে। তারা ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আন্তর্জাতিক আদালতে অভিযোগ দায়ের করার প্রস্তাব দিয়েছে। তবে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া ছিল দ্বিধাগ্রস্ত। তাদের অনেকেই ইসরায়েলি হামলার নিন্দা করলেও তারা এর বিরুদ্ধে যথেষ্ট পদক্ষেপ নেয়নি। তাছাড়া বহু আন্তর্জাতিক প্রতিষ্ঠান গাজার জন্য আরও মানবিক সহায়তা পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু এটি বাস্তবায়নে খুব বেশি অগ্রগতি হয়নি। বিশ্ব সম্প্রদায়ের অঙ্গীকার ছিল, কিন্তু গাজার উপর নির্ভরশীলতার কারণে তাদের প্রতিক্রিয়া ছিল সীমিত। অনেক দেশ গাজার জনগণের অধিকার ও মৌলিক স্বাধীনতার প্রতি সমর্থন জানালেও কার্যকর পদক্ষেপের অভাব ছিল। গাজার ইতিহাস ও বর্তমান। গাজার ইতিহাস অত্যন্ত জটিল এবং বহু বছর ধরে চলমান দ্বন্দ্বের সঙ্গী। Gaza অঞ্চলের ভূরাজনৈতিক পরিস্থিতি দীর্ঘকাল ধরেই কষ্টকর। শুরু থেকেই এটি বিভিন্ন সাম্রাজ্য এবং রাষ্ট্রের শাসনাধীন ছিল। এখানে ছিল নানা জাতি, ধর্ম এবং সংস্কৃতির সংমিশ্রণ। ১৯৪৮ সালে ইসরায়েলের প্রতিষ্ঠার পর Gaza ফিলিস্তিনিদের এক অংশ হিসেবে পরিচিত হতে থাকে। কিন্তু তার পরবর্তী সময়গুলো গাজার জন্য ছিল অন্ধকার। ইসরায়েলি শাসন এবং যুদ্ধের পর গাজায় নতুন করে শরণার্থী শিবির গড়ে ওঠে। বর্তমানে গাজার জীবনযাত্রা অত্যন্ত দুর্বল। মানুষের বেঁচে থাকার জন্য একাধিক সংকট, রাজনৈতিক অস্থিরতা এবং প্রতিদিনের ভয়াবহতার মাঝে তারা জীবন সংগ্রাম চালিয়ে যাচ্ছে।
গাজায় একমাত্র আল্লাহর উপর আস্থা রেখেই মানুষ বেঁচে থাকার সংগ্রামে লড়ছে। কিন্তু প্রশ্ন উঠেছে, কেন আন্তর্জাতিক সম্প্রদায় তাদের পাশে দাঁড়াচ্ছে না? কেন Gaza এসব সংকটের মধ্য দিয়ে যাত্রা করছে? ঈদ একটি শাশ্বত উৎসব, কিন্তু গাজার মানুষের জন্য এটি অন্যরকম হয়ে উঠেছে। তাদের ঈদ ছিল লাশের মধ্যে হারানো আনন্দের মুহূর্ত। গাজার এই বাস্তবতা আমাদের সামনে দাঁড়িয়ে থাকা এক কঠিন প্রশ্নের প্রতীক। আমাদের কি হবে যখন এতদিন পরও তারা তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত থাকবে? এই ভিডিওর মাধ্যমে আমরা আশা করি গাজার জনগণের সংকটের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করতে পারব। গাজার জনগণের স্বাধীনতা এবং নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আমাদের সকলের।